তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। বাড়িতে Fried rice করেছিলাম, Fried rice টা রয়ে গেছে। এবার সত্যি কথা বলতে Fried rice এখন মাংস না হলে এরকম নিরামিষ Fried rice আমার আলাদা করে খেতে ভালো লাগে না, কিন্তু Fried rice টা তো উদ্ধার করতে হবে। তো আমি একটা জোগাড় করেছি, তোমাদের সাথে শেয়ার করি সেটা। এই দেখো, এই সেই কালকে বেঁচে যাওয়া Fried rice, একটু এখানে আমি আদা কুচিয়ে রেখেছি, একটু এখানে পেঁয়াজ রেখেছি, তার সাথে রেখেছি একটু চিংড়ি মাছ আছে, আর একটা ডিম লাগবে। দিয়ে ভাতটা ভাজা করব, রাত্রে স্যালাড কাটবো, রাত্রে ডিনার হয়ে যাবে। চলো বানিয়ে ফেলি। অল্প একটু তেল দিয়ে দেবো, Fried rice already তেল আছে, শুধু এই জিনিসগুলো ভাজার জন্য যেটুকুনি তেল লাগে আমার। যে তেল আমার গরম হয়ে গেছে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিতে ভালো হয়। একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, একটু আদাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়ানাড়ি করে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এতগুলো চিংড়ি, এই যে ডিমটা দিয়ে দেবো এবার। এই যে ডিম, নুন আর গোলমরিচ নিয়ে নিয়েছি। ভাত ভাজার ফাইনাল লুক। এই যে আজকের আমার ভাত ভাজা রেডি, তার সাথে একটু স্যালাড দিয়ে দিই, ব্যাস সুন্দর সোনামুখ করে খেয়ে নেবে ও, আমাকে কিছু বলবে না। আমার কালকের ভাতটাও উঠে গেল।